বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সকল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তোমরা দেখতে পাচ্ছ, হেডিংয়ে দেখতে পাচ্ছ যে আজকে একটু Taq question নিয়ে একটু আলোচনা। যারা একদম বেসিক লেভেলে, যারা Taq question সম্পর্কে ধারণা নেই বললেই চলে, তাদের উদ্দেশ্যে এই ক্লাসটি মূলত। যারা পারো আরও অ্যাডভান্স লেভেলে বেশ ভালো, কিন্তু যারা একদম Taq question সম্পর্কে ধারণাই নেই যে আসলে Taq question-এর কাজ কয়টি বা কী কী কাজ করতে হয়, তো আমরা শুরু করে দিই। দেখো, ট্যাগ শব্দের অর্থ হলো জুড়ে দেওয়া। ট্যাগ শব্দের অর্থ জুড়ে দেওয়া, আর কোয়েশ্চেন শব্দের অর্থ হলো প্রশ্ন। কোয়েশ্চেন শব্দের অর্থ প্রশ্ন, আর ট্যাগ শব্দের অর্থ হলো জুড়ে দেওয়া। তার মানে দাঁড়াচ্ছে Taq question শব্দের অর্থ হলো প্রশ্ন জুড়ে দেওয়া বাক্যের শেষে। এখন বিষয়টা হচ্ছে যে আসলে আমরা কতটুকু অংশ জানি পরীক্ষায় ভালো করতে পারবো, পরীক্ষায় কি লিখতে হয়। আমরা Taq question-এর অংশটাকে দুইটা অংশে ভাগ করতে পারি। এখানে দেখতে পাচ্ছ প্রথমে মাঝখানে দেখো কমা, কমার আগের একটা অংশ, এপাশে কমার আগে একটা অংশ এবং কমার পরের একটি অংশ। সাধারণভাবে কমার আগের অংশটুকু আমাদের পরীক্ষায় থাকে, আর এই কমার পরের অংশটুকু ওই পরীক্ষায় লিখতে হয়। এখন দেখো, এই কমার পরে অনেক সময় আমাদের তিনটি শব্দ লিখতে হয় বা তিনটি কাজ করতে হয়, আর অনেক সময় দুইটি কাজ করতে হয়। এই যে উপরের বাক্য দেখো, এখানে লিখেছি আরন্ট দে, আর এখানে লিখেছি আর দে, আর দে। তার মানে এখানে দুইটি করে কাজ করেছি, আর দে। এখানে আর, এরপরে কি আছে নট, এরপরে দে। তার মানে টোটাল কথা দাঁড়াচ্ছে যে কমার আগে যে অংশটাতে, আগের অংশটুকুতে যদি কোথাও আমাদের নট বা নাবোধক শব্দ না থাকে, তখন এখানে নটটা দিতে হয়। আর যদি নট বা নাবোধক শব্দ থাকে, যেমন আমাদের দ্বিতীয় এবং তৃতীয় উদাহরণে এখানে নট আছে, এখানে নাবোধক শব্দ আছে, যার কারণে এখানে নট বা নট বসেনি। তাহলে আমরা প্রাথমিকভাবে যেটা বুঝতে পারলাম যে কখনো আমাদের তিনটি কাজ করতে হয়, কখনো আমাদের দুটি কাজ করতে হয়। এখন বিষয়টা হলো, প্রথমে এক নং কাজটা আমি কেন এক নং দিলাম? তার মানে প্রথমত কমার আগে যে বাক্যের অংশ, যে সাবজেক্ট থাকবে বাক্যে, এই বাক্যের সাবজেক্টের প্রোনাউন প্রথমে আমাদের লিখতে হবে, এই জন্য এটা এক নং কাজ দিয়েছি। এখানে the students হলো ছাত্রছাত্রীরা, এটা হলো সাবজেক্ট, আর এই সাবজেক্টের প্রোনাউন হলো দে, যা এখানে আমরা এক নং কাজ লিখলাম। আমি এখানে লিখে রাখছি, দেখো, এক নং কাজ সাবজেক্টের, দেখো এক নং কাজ সাবজেক্টের প্রোনাউন, সাবজেক্ট কি এখানে? The students, pronoun কি? দে, বসে গেছে। এরপর হলো দুই নং কাজ, দেখো এখানে লিখেছি দুই নং কাজ প্রোনাউন অনুসারে অক্সিলারি, প্রোনাউন অনুসারে অক্সিলারি। কোন প্রোনাউন? এই যে এখানে যে প্রোনাউনটা বসিয়েছি সেই প্রোনাউন অনুসারে এখানে কি বসবে? অক্সিলারি। প্রোনাউন অনুসারে অক্সিলারি। তার মানে প্রথমত এক নং কাজ হলো সাবজেক্টের, এই যে সাবজেক্টের প্রোনাউন, পরে এই প্রোনাউন অনুসারে এখানে কি বসবে? অক্সিলারি। যদিও এখানে যে অক্সিলারিটা থাকে সাধারণত 95%-এর ক্ষেত্রে এই অক্সিলারিটা এখানে বসে। তারপর অনেক সময় এখানে একটু খেয়াল রাখতে হবে যে এখানে প্রোনাউনটা কি, সেই প্রোনাউন যদি প্লুরাল হয় তাহলে এখানে ভার্বটা প্লুরাল হবে, যদি প্রোনাউন সিঙ্গুলার হয় তাহলে এখানে ভার্বটা কি হবে? সিঙ্গুলার হবে। সাধারণত এই বিষয়টুকু একটু খেয়াল রাখতে হবে। তাহলে টোটাল কথা দাঁড়াচ্ছে এইটুকু যে এখানে আমাদের কাজ, প্রথমত কাজ হলো সাবজেক্টের প্রোনাউন, এখানে যে সাবজেক্টটা থাকবে সেই সাবজেক্টের প্রোনাউন, এটা আমরা প্রথমেই ধারণা করবো, এখানে এটা লিখব। এরপর দ্বিতীয় কাজ হলো অক্সিলারি, তিন নং কাজ হলো নট। এখন নটের কাজটা কি? নটের কাজ হলো কমার আগে আমরা ভালো করে খেয়াল করে দেখবো এখানে নট বা নাবোধক শব্দ আছে কি না। যদি না থাকে তখন আমরা এটা বসাবো। আমরা জানি যে জিনিসটা না থাকে সেই জিনিসটা আমাদের প্রয়োজন আছে, না থাকলে এখানে আমরা লিখব। আর এখানে যদি কোথাও নট বা নাবোধক শব্দ থাকে তখন আমরা এখানে এটা লিখব না। যেমন দ্বিতীয় উদাহরণে students are not attentive, এখানে এক নং কাজ হলো দি স্টুডেন্টসের সাবজেক্ট এর প্রোনাউন হলো দে, এটা আমরা বসালাম। এরপর এখানে অক্সিলারি দের সাথে কি বসবে? আর বসবে, এই আরটাই কিন্তু এখানে নেওয়া হয়েছে। এরপর কিন্তু তিন নং কাজ এখানে হয়নি, এখানে কিন্তু নট আছে, কমার আগে যেহেতু নট আছে এই জন্য আমরা নট বসাইনি। তৃতীয় উদাহরণে the students are hardly attentive, একই উদাহরণ কিন্তু। এখন কিন্তু এখানে কি আছে? এক নং কাজ কি? দি স্টুডেন্টসের পরিবর্তে আমরা কি বসাবো? দে, সাবজেক্টের প্রোনাউন দে। এরপর এখানে কি আছে? আর আছে, এখানে আর বসবে, বসিয়ে দিলাম অক্সিলারি। এক নং কাজ দে, দুই নং কাজ আর অক্সিলারি। তিন নং কাজ হলো এখানে কি আছে? নট নাই, কিন্তু নাবোধক শব্দ আছে, যার কারণে এখানেও কি নট বসেনি। তাহলে মোটামুটিভাবে আমরা বেসিক লেভেলের ধারণাটা সেটা আমরা পেয়েছি যে Taq question-এ কমার পরে আমাদের কখনো তিনটি কাজ করতে হয়, কখনো দুইটি কাজ করতে হয়। যদি কমার আগে নট বা নাবোধক শব্দ থাকে তখন আমরা এখানে দুইটি কাজ করব। আর যদি কমার আগে নট বা নাবোধক শব্দ না থাকে তখন এইভাবে আমরা তিনটি কাজ করব। প্রথমে অবশ্যই আমরা সাবজেক্টের প্রোনাউন লিখব, এরপর দ্বিতীয় নম্বরে আমরা অক্সিলারি লিখব, তৃতীয় নম্বরে আমরা নট লিখব। যখন আমরা শিখে যাব তখন এই পাশ থেকে লেখা শুরু করব, আর যে পর্যন্ত আমরা ভালো করে না শিখব আমরা এইভাবেই করব। প্রথমে অক্সিলারি সাবজেক্টের প্রোনাউন, এরপর অক্সিলারি, তারপর নট বসাবো। এখন বিষয়টা হচ্ছে তোমরা কিন্তু আবার এখানে এভাবে নাম্বার করবে না আমার মতো, আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে 1 নং, 2 নং আর 3 নং লিখেছি। তোমরা শুধুমাত্র এই যে আর দে বা আরন্ট দে এভাবে লিখবে, আর দে অথবা আরন্ট দে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবে, খোদা হাফেজ।